bethuadahari railway station সেই অমৃত ভারত প্রকল্পের কাজ, যেই কাজ দ্রুত গতির সঙ্গে চলছে, তখন দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্মের বিভিন্ন প্রান্তে এইরকম মার্বেল প্লেট সমস্ত এসে পৌঁছেছে। এই সাইডে কিন্তু টালিগুলো বসানো শুরু হয়ে গেছে আর পুরো লাইন দিয়ে কাজ চলছে প্ল্যাটফর্মের শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত। এদিকে সমস্ত জায়গায় আরও যাত্রী শেড বসানো হবে, তাই সেগুলো পুরনো কনস্ট্রাকশন ফাটিয়ে নতুন করে একদম যাত্রী শেড। এছাড়াও বিভিন্ন কাজকর্ম লাইনে দূরে দেখতে পাচ্ছেন, সেখানে যাত্রী শেডের সমস্ত পিলারগুলো ইনস্টল করা, এ টু জেড কাজ চলছে। সঙ্গে থাকুন, সমস্ত update Bethuadahari rail station construction full update আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুগণ, বেথুয়াডহরী রেল স্টেশনে দেখতে পাচ্ছেন এখানে শুরু হয়েছে সেই সাইড দিয়ে টালি বসানো। এছাড়াও এখানে এর পাশে কিন্তু এই সাইডে এর সাইডে বসবে একদম সেই মার্বেল, যে সমস্ত মার্বেলগুলো দূরে দেখতে পাচ্ছেন রাখা রয়েছে, সমস্ত মার্বেল এসে এখানে বসবে। সেই কারণে প্ল্যাটফর্মের বিভিন্ন প্রান্তে মার্বেলগুলো নিয়ে এসে রাখা হয়েছে। সেই মার্বেল দিয়ে সারফেস প্লেট হবে, প্লেটের সারফেসিং করা হবে। তাছাড়াও এইরকম সেম কাজ একদম ওই সাইডে ওখানেও কিন্তু হবে, যার মাঝখানে থাকবে মার্বেল, পুরো এই সমস্ত সিস্টেম সব উঠে যাবে। আর ওই দূরে কাজ চলছে আপনাদের। তো দর্শক, কাজ চলছে দেখতে পাচ্ছেন এখানে পুরনো যত কনস্ট্রাকশন ছিল, যেগুলো বসার জায়গা আর কি, বিভিন্ন কাজ বসার জায়গা ছিল। এছাড়াও প্রচুর যে কনস্ট্রাকশন ফুল প্ল্যাটফর্ম জুড়ে ছিল সেগুলোকে ভেঙে একদম সেই উঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখানে হবে পুরো সেই যাত্রী শেড, পুরো যে যাত্রী শেড ওদিক থেকে নির্মাণ দেখছেন, সেই যাত্রী শেড নির্মাণ করতে করতে একদম এখান থেকে পুরো শেষ প্রান্ত পর্যন্ত সমস্ত জায়গায় এরকম প্ল্যাটফর্মকে যাত্রী শেড দিয়ে ঢেকে দেওয়া হবে। একদম প্ল্যাটফর্ম হবে সুন্দর, একদম সেই bethuadahari rail station model station হবে, সেই কাজ কিন্তু চলছে সমস্ত প্রান্তে। তো দর্শক, বেথুয়াডহরী রেল স্টেশন কাজ চলছে দ্রুততার সঙ্গে, আপনাদের দেখালাম। আর স্টেশনের শেষ প্রান্তে এদিকেও দেখতে পাচ্ছেন একদম সেই মার্বেল প্লেট সমস্ত কিছু, বালি, তাছাড়াও পাথর, যে সমস্ত প্রয়োজন হবে জিনিস সমস্ত কিছু এসে পৌঁছেছে। বেথুয়াডহরী রেল স্টেশনে ফুল প্ল্যাটফর্ম জুড়ে চলছে কাজ। আর কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড বসবে, তার জন্য চলছে প্রস্তুতি এক নম্বর প্ল্যাটফর্মে। তো দর্শক, বেথুয়াডহরী রেল স্টেশনে চলছে কাজ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, সেই এক নম্বর প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ডের জন্য সমস্ত পাইপ লাইন ইনস্টল করা হয়েছে। যে পাইপের ভেতর থেকে তার যাবে, তার গিয়ে কিন্তু একদম সমস্ত সেই কোচ ইন্ডিকেটর যে ডিসপ্লে বোর্ড থাকবে সেখানে লাইন হয়ে যাবে। তাছাড়াও মাইকিং এ টু জেডের জন্য সমস্ত কাজকর্ম চলছে স্টেশন জুড়ে, ফুল স্টেশনে চলছে দ্রুততার সঙ্গে কাজ। তো দর্শক, কাজ চলছে প্ল্যাটফর্ম জুড়ে। এদিকে যাত্রী শেডের সমস্ত যে পিলার, সেই পিলারকে নির্মাণ করে তার বসানো সমস্ত জায়গাতে যে কনস্ট্রাকশনগুলো হয়েছিল সমস্ত জায়গায় বসানো হচ্ছে। এছাড়াও এদিকেও কিন্তু একদম সেই মার্বেল প্লেট বসানো হবে, তার সমস্ত সারফেসিং সমস্ত কিছু কাজ চলছে। আর ওইদিকে সমস্ত সেই পিলারগুলোকে ইনস্টল করার জন্য লিভারের মাধ্যমে সেগুলো বসানোর কাজও চলছে প্যারালালি।
তো দর্শক, bethuadahari রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড বসবে, সেই কারণে পিলার দেখতে পাচ্ছেন বসানো হয়েছে, টেস্টিং করা হয়েছে। ওই সাইডে সমস্ত ম্যাটেরিয়াল রয়েছে। এইভাবে এর এর সঙ্গে কিন্তু কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ডগুলো বসানো হবে। আর প্ল্যাটফর্মে সেই সারফেসিং হবে। এছাড়াও বিভিন্ন কাজকর্ম চলবে, যেমন দু নম্বর প্ল্যাটফর্মে চলছে। এদিকে মার্বেল প্লেটগুলো নিয়ে এসে রাখা আছে, দেখতে পাচ্ছেন সমস্ত মার্বেল নিয়ে এসে রাখা হয়েছে। আর সেই টালি সমস্ত কিছু নিয়ে এসে এখানে রেডি করা হচ্ছে। আর পুরো প্ল্যাটফর্মে যাত্রী শেডের জন্য বিভিন্ন জায়গায় কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মার্বেলগুলো স্টেশনের বিভিন্ন প্রান্তে, মাঝে, পিছনের দিকে, স্টেশনের সামনে, প্রবেশদ্বারের কাছে সমস্ত জায়গায় এরকম মার্বেলের প্লেটগুলো নিয়ে এসে রাখা হয়েছে। আর সঙ্গে টালিও রয়েছে এদিকে। আর ওই পুরো একদম প্ল্যাটফর্মে যদি শেষ প্রান্তে মানে বহরমপুরের দিকে যে প্রান্ত, সেই প্রান্তে যান, সেদিকেও কিন্তু সেই পুরো কাজ চলছে দ্রুততার সঙ্গে। সেখানেও কিন্তু যাত্রী শেড নির্মাণ হচ্ছে, সেই যাত্রী শেডের জন্য গর্ত খোঁড়ার কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে। আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম রেলগেট এই স্টেশনের প্রবেশদ্বারের সমস্ত পুরনো ঘরগুলো আগেই ভাঙা হচ্ছিল, সেই ঘর ভাঙার কাজও চলছে। সঙ্গে ওখানে প্রবেশদ্বার নির্মাণ হবে, বিভিন্ন কাজকর্ম চলবে। আর এই সাইডে পুরো সেই পিচ যেগুলো বসানো ছিল সমস্ত ওঠানো হয়েছে। আর এদিকে পুরো সেই স্টেশনের যে এক নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে বহরমপুরের দিকে যেতে, সেই সাইডে কিন্তু একদম বসানো হয়ে গেছে সেই যাত্রী শেডগুলো। তার উপরে কিন্তু এখনও সেই শেড বসিয়ে দিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুগণ, স্টেশনের সেই বহরমপুর সাইড যেটা আর কি, সেই সাইডে কিন্তু একদম দেখতে পাচ্ছেন এদিকে শেষ প্রান্তের দিকে এখানেও কিন্তু কনস্ট্রাকশন শুরু হয়েছিল। সেখানেও বোল্ট ফাউন্ডেশনের জন্য এখানে রেডি হচ্ছে কাজ। পুরো প্ল্যাটফর্ম জুড়ে এখানেও শেষ প্রান্তেও কিন্তু কাজ চলছে দ্রুততার সঙ্গে।